প্রথমবার গম্ভীর বাবুর সাথে জামাই ষষ্ঠী। কি আপনি যাবেন না? আপনার কাজ আছে নাকি আপনি আমার সতীনের বাড়ি যাবেন? এমন মারবো না, চুপচাপ যাবেন। মা আপনার জন্য পাঁচ রকম ভাজা, আট রকম মাছ, মাংস আর দশ রকম মিষ্টি বানিয়েছে, সব খাবেন। কি আপনি ডায়েটে আছেন? তাহলে আপনার এইটা কি করে বাড়ছে? আপনি নাকি ভালোই আর কি মারেন। না না, গম্ভীরবাবু তো একদম মাছ বেছে খেতে পারেন না, একটু বলদা আছেন। উনি শুধু আমার লাইফে কাটা আনতে পারেন। বাবা গম্ভীর বাবু, আপনাকে কি সুন্দর লাগছে। মা, বোন আসছে না? ও, ওর বাড়িতে বৌমা ষষ্ঠী হচ্ছে? তাহলে আমি কি বৌমা নই না এই বাড়ির নই? চুপচাপ একটা লিস্ট পাঠিয়ে দেবো, যা যা ভালো লাগে সেই খাবারগুলো বানিয়ে আমাকে বৌমা ষষ্ঠী দেবেন, ঠিক আছে? ঠিক আছে।